আমি খুব ছোট্ট টপিক দিয়ে শুরু করেছি, এবার আমি আরও ভালো জিনিস বুঝিয়ে দিই আপনাকে। সম্ভবত লাইভে এটা উল্টো দেখাবে, তাও আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা একটা বিস্কিটের প্যাকেট, ওকে। বিস্কিটটা খুব সাধারণ একটা বিস্কিট, ভীষণ নর্মাল একটা বিস্কিটের প্যাকেট, যার মধ্যে ছবিতে দেওয়া আছে বড় করে গমের ছবি, তাই না? এর মধ্যে প্রচুর নাকি গম আছে, ওকে, খুব ভালো ব্যাপার। আচ্ছা, এটার সামনে কিন্তু লেখা আছে vitamin and minerals, ten vital vitamin minerals, okay. এইবার যখন আমি এটাকে উল্টো করে ফেলছি, এর নিচের দিকের পোর্শনটা যদি দেখি তাহলে দেখতে পাবো এখানে ইনগ্রিডিয়েন্টস লিস্ট লেখা আছে। আপনাদের বাড়িতেই তো আসে, গ্রসারির মধ্যে পড়ে এই জিনিসগুলো। এইখানে ছোট করে লেখা, ছোট নয় বেশ বড় করেই লেখা আছে ইনগ্রিডিয়েন্টস। ইনগ্রিডিয়েন্টসে কী কী আছে আমি পড়ে শোনাই একটু। ইনগ্রিডিয়েন্টসে লেখা আছে firstly refined wheat flour, that is ময়দা, সেভেন্টি থ্রি পার্সেন্ট সুগার আছে, রিফাইন্ড পাম অয়েল আছে, যেটা কিনা সব থেকে unhealthy, palm oil is totally unhealthy, সেইটা দিয়ে বানানো হয় এই Biscuit. ইনভার্ট সুগার তো আছেই, বিভিন্ন ধরনের ডো ফরমেশনের কিছু কন্ডিশনার রয়েছে, কালার রয়েছে, ইমপ্রুভার আছে, এগুলো প্রত্যেকটা রাসায়নিক উপাদান। তাহলে এই বিস্কিটকে আপনারা কিভাবে লাইট হালকা বিস্কিট বলতে পারেন? তারপর এখানে লিখছে content wheat, milk and sulphite. এইটা দিয়েও আপনারা প্রতিদিন বাচ্চাকে দিচ্ছেন, শরীর খারাপ হচ্ছে, পেট খারাপ হচ্ছে, বিস্কিট মুড়ি খেয়ে নাও, চলে যাবে। এটা কি সত্যিই খুব ভালো খাবার? নেক্সট নিউট্রিশনাল ইনফরমেশানে আসি। প্রত্যেকটা প্যাকেটজাত খাবারে একটা বক্স করে নিউট্রিশনাল ইনফরমেশান লেখা থাকে। এখানে এনার্জি, প্রোটিন সব আছে। কার্বোহাইড্রেটের তলায় দেখবেন অফ which sugar বলে একটা জিনিস আছে, তার মানে কার্বোহাইড্রেটের মধ্যে যতটুকু সুগার সেটা কিন্তু এখানে লেখাই আছে। তার ঠিক নিচেই আছে অ্যাডেড সুগার, অর্থাৎ এটা তো সুগার প্লাস অ্যাডেড কিছু সুগারের মধ্যে রয়েছে। আর এইখানে লেখা ছিল না ভাইটাল মিনারেলস অ্যান্ড নিউট্রিয়েন্টস। এই দেখুন ভিটামিনসের list, B one, B two, B three, B six, B twelve, যেটার একশো গ্রামে মাত্রা রয়েছে point two, point three, two, point one, point three, point four, point eight. এটা কি খুব ভাইটাল নিউট্রিয়েন্টসের মাত্রা যেখানে বড় করে লেখা আছে? যে সমস্ত খাবারগুলো বাচ্চাদের দিচ্ছেন সেগুলো কি সত্যিই হেলদি বলে আপনার মনে হয়? একটু ভাবে ভাবার সময় এসে গেছে এবং একটু ভেবে দেখবেন যে আমরা অ্যাকচুয়ালি বাচ্চাদের হাতে কি তুলে ধরছি, একটু খেয়াল করে দেখবেন।